আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, ধান মাড়াই করা মেশিন অথবা ধান ছড়ানো মেশিন। আপনারা এই মেশিনটি অনেকেই চিনে থাকেন, যেটা পায়ের মাধ্যমে ব্যবহার করতে হয়। এটা পায়ে চালিত ধান মাড়াই করা মেশিন। আপনারা পায়ে ভর দিয়ে ধানগুলো মাড়াই করতে পারবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন সাইজ অথবা বিভিন্ন ক্যাটাগরির এই ধান মাড়াই করা মেশিনগুলো। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাবলা কাঠ অথবা মেহগনি কাঠ। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বাবলা কাঠ, মেহগনি কাঠ, দেড় দেড় অ্যাঙ্গেল অথবা দুই দুই অ্যাঙ্গেল এই মেশিনগুলো পেয়ে যাবেন হাডি। আপনারা এখানে যে কাটাগুলো দেখতে পাচ্ছেন মেশিনের, এগুলো হাডি মজবুত কাটা দিয়ে তৈরি করা হয়। এটা অন্যান্য ফ্যাক্টরিতে তার কাটিং করে এই কাটাগুলো তৈরি করে থাকে, কিন্তু এটা আমরা নিজস্বভাবে কাটাগুলো কিনতে পাওয়া যায়, যেগুলো অরিজিনাল কাটা দিয়ে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি। এটা আমাদের কাছে 2 গিয়ার অথবা 1 গিয়ারে রয়েছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী 2 গিয়ার অথবা 1 গিয়ারের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিনগুলো পাবেন ইজি, যেটা সম্পূর্ণ ইজিভাবে ঘুরতে থাকবে, আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এগুলো আমরা ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাই। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি ক্রয় করতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। আপনাদের ধান মাড়াইয়ের ক্ষেত্রে আপনারা সুন্দরভাবে যেখানে খুশি নিয়ে যেয়ে এই ধান মাড়াই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। বিভিন্ন অঞ্চলে রয়েছে ধান মাড়াইয়ের ক্ষেত্রে ব্যবহার করে হাতে বাড়ি দিয়ে ধানগুলো মাড়াই করে থাকে, কিন্তু আমরা এই মেশিনগুলো দিয়ে থাকছি সম্পূর্ণ পাইকারি রেটে, যেটা ইজিভাবে আপনারা পেয়ে যাবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে আপনাদের কৃষিকাজকে আরও সহজ করে তুলুন, যেটা আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে। আপনারা অবশ্যই অবশ্যই জেনে শুনে আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন। বাবলা কাঠ অথবা মেহগনি কাঠ, আপনাদের যে বাজেট অনুযায়ী এই মেশিনগুলো পেয়ে যাবেন। অথবা আপনারা চাইলে মোটর চালিত মেশিনগুলোও নিতে পারেন, যেটা মোটর সেট করে ব্যবহার করা হবে। মোটর সেট কাঠের ঢোলের মেশিনগুলো আমাদের কাছে রয়েছে, আপনারা মোটর সহ অথবা মোটর বাদে এই মেশিনগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।